আইপিএলের দল দিল্লি ক্যাপিটালসের মালিকানাধীন দুবাই ক্যাপিটালসের হয়ে খেলতে নেমে বাজিমাত মুস্তাফিজুর রহমানের। আইএল টি টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসের জার্সিতে মুস্তাফিজের প্রথম ম্যাচের পারফরম্যান্স নজর কাড়বে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোর। দিল্লি ক্যাপিটালসের মালিকানাধীন দুবাই ক্যাপিটালসে অসাধারণ পারফর্ম করে নিলামের আগে আইপিএলের দল দিল্লিকে যেন বার্তা দিয়ে রাখলেন ফিজ। আইএল টি টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসের হয়ে দলের হারের দিন সর্বোচ্চ উইকেট শিকারী মুস্তাফিজুর রহমান নিজের প্রথম ওভারের বোলিং করতে এসে প্রতিপক্ষের আগ্রাসী ব্যাটার রহমানুল্লাহ গুরবাজকে প্রথম বলেই আউট করেছেন মুস্তাফিজুর রহমান। ফিজের চমৎকার স্লোয়ার ডেলিভারিতে ক্যাচ তুলে দেন রহমানুল্লাহ গুরবাজ। রীতিমতো বোকা হয়ে আউট হয়েছেন আফগান এই হার্ড হিটার। অসাধারণ বোলিংয়ে নিজের প্রথম ওভারেই উইকেট পাওয়া মুস্তাফিজুর রহমান দ্বিতীয় ওভারেও সুযোগ তৈরি করেছিলেন, তবে উইকেট রক্ষকের ক্যাচ মিসের কারণে উইকেট পাওয়া হয়নি ফিজের। উইকেট বঞ্চিত হয়ে হতাশা প্রকাশ করেছেন মুস্তাফিজুর রহমান। এর পরের ওভারে পেয়েছেন সফলতা। এবার প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ ব্যাটার অর্ধশত রান করা প্রীতম নিসাঙ্কাকে আউট করেছেন মুস্তাফিজ, তাতে প্রশংসায় ভেসেছেন ফিজ। এই সময় মুস্তাফিজুর রহমানের ওভারে আরও একটা ক্যাচ ফেলে দিয়েছেন ফিল্ডার। না হয় এই ম্যাচে চার উইকেট পাওয়া হতো মুস্তাফিজের। শেষ পর্যন্ত চার ওভার বোলিং করে ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন মুস্তাফিজ। দলের হারের দিন শেষ অংশে চমৎকার দুটা ক্যাচ ধরতে দেখা গেছে ফিজকে। বাউন্ডারি থেকে পরপর দুটা ক্যাচ ধরতে দেখা গেছে মুস্তাফিজকে। এক কথায় দলের হারের দিন বোলিংয়ে এবং ফিল্ডিংয়ে চমৎকার ছিল টাইগার পেসার।